দর্শক, আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি এক ভদ্রলোক একটা জঙ্গলের মধ্যে একটা খাল, খাল চিনেন আপনারা? ছোট নালা জাতীয়, যেখান দিয়ে পানি প্রবাহিত হয় নদী থেকে, একটা নদী থেকে আরেকটা নদীর সঙ্গে সম্পৃক্ত থাকে। তো সম্ভবত এই খালটি নদী না হয়ে ঝর্ণা থেকে সম্ভবত বয়ে আসছে, খুব পরিষ্কার টলটলা পানি। খালের উপরে একটা গাছ, সম্ভবত গাছটি মারা গিয়েছে হয়তো 2-4 মাস আগে, এরকম একটা গাছ, মোটা গাছ পড়ে আছে। সেই গাছের উপরে কিছু অন্যান্য গাছের কাণ্ড কেটে কেটে স্ক্রিন করে লাগাচ্ছেন একেবারে পানির উপরে। অদ্ভুত ব্যাপার হচ্ছে, পানির উপরে তিনি বেশ সুন্দর করে চারটা গাছের চিকন চিকন চারটা গাছের কাণ্ড ইতিমধ্যেই লাগিয়ে ফেলেছেন এবং তার কর্মদক্ষতাও যথেষ্ট দ্রুত। দেখুন কি চমৎকার করে, সম্ভবত বিকাল হয়ে আসছে, চারটা গাছের কাণ্ড লাগিয়ে ফেলেছেন। এবার তিনি আরো গাছের কাণ্ড বিভিন্ন জায়গা থেকে ম্যানেজ করছেন। এই আরো একটি নিয়ে এসেছেন, এই আরো একটি নিয়ে এসেছেন। এগুলিকে তিনি আগের যে চারটি ছিল সেই চারটির সঙ্গে তিনি আগেরগুলি ছিল এইভাবে, এবারেরগুলি এইভাবে দিয়ে তিনি বাঁধছেন। আগেরগুলি কিন্তু স্ক্রিন করেছিলেন, এবারেরগুলো তিনি দড়ি দিয়ে বেঁধে ফেলছেন। সম্ভবত তিনি পাটাতন বা চালি জাতীয় বা ফ্লোর জাতীয় কিছু একটা করার চেষ্টা করছেন। দেখুন অনেকগুলি গাছের কাণ্ড তিনি নিয়ে এসেছেন, নিয়ে এসে সুন্দর করে, এখানে পানিও খুব বেশি না, হাঁটু পানি, সুন্দর করে তিনি একটা মাচালি বা পাটাতন মতো করে ফেলেছেন। এবার চিকন কিছু, আরো চিকন কিছু কাণ্ড নিয়ে এসেছেন, কি করবেন দেখা যাক। ছোট ছোট করে মোটা কাণ্ডগুলিকে ছোট ছোট করে কাটছেন এবং স্প্রিং করছেন, দেখি তিনি কি করেন। প্রিয় বন্ধুরা, আমরা দেখছি এই ভদ্রলোক এবার ওই যে আগের প্রথম যে চারটা ছিল সেই চারটা কাণ্ডের দুই পাশ দিয়ে তিনি খুঁটি মতো লাগিয়ে দিয়েছেন এবং সেই খুঁটির উপরে সম্ভবত এবার তিনি আড়া বসাবেন। আড়া বসে বা রুও বলা হয় আমাদের গ্রাম বাংলায়, সেরকম কিছু একটা তিনি লাগাচ্ছেন। দুই পাশে দুটি, তিনি কি এখানে চার করছেন কিনা, সম্ভবত চার বানাচ্ছেন বা ব্রিজ বানাচ্ছেন সম্ভবত। দেখা যাক তিনি কি করেন। প্রিয় বন্ধুরা, হ্যাঁ, দুই পাশে হাতল বানিয়ে ফেলেছেন। তিনি চার বানাচ্ছেন না, তিনি দুটোর জায়গায় আরো একটি লাগিয়ে দিয়েছেন। সম্ভবত তিনি এখানে ঘর জাতীয় কিছু একটা বানাবেন, দেখি কি বানায়। অদ্ভুত কিছু একটা তো নিশ্চয়ই বানাচ্ছেন।
আরো কিছু গাছের কাণ্ড তিনি কেটে এনেছেন, সেগুলিকে তিনি করাত দিয়ে সুন্দর করে কাটছেন। দেখি তিনি কি করেন। প্রিয় বন্ধুরা, এ ধরনের যত ক্রাফটিং এবং বিভিন্ন রকম বিল্ডিং ভিডিওগুলি রয়েছে, এই ভিডিওগুলি যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের YouTube channel Lavender the entertainment এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বেল বাটন প্রেস করে রাখবেন, তাহলে সব ভিডিওগুলি আপনি সবার আগে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখুন তিনি সম্ভবত ঘরের চাল জাতীয় কিছু একটা বানাচ্ছেন। তিনি এখানে বোধহয় থাকার প্ল্যান করেছেন। দেখুন দুই পাশে ইতিমধ্যে এরকম করে ফেলেছেন। এরকম করে ফেলা মানেই ঘর জাতীয় বা ঘরের চাল জাতীয় কিছু একটা করা হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। এবং তিনি এটাকে বেশ জব্দ করে বাঁধছেন। দেখুন বাঁধার স্টাইলটা এবং হ্যামার দিয়ে পিটিয়ে পিটিয়ে লাগিয়ে দিয়েছেন। নতুন করে আরো গাছ তিনি কাটতে এসেছেন জঙ্গলের মধ্যে। এই জঙ্গলগুলি বাংলাদেশের রাঙামাটি অঞ্চলের মতো, কোথাও উঁচু কোথাও নিচু, চিকন চিকন মোটা বিভিন্ন ধরনের গাছগাছালি থাকে। এটা সম্ভবত গারো পাহাড় জাতীয় কোনো এরিয়া। এবং দেখেন পরিবেশটাও বেশ চমৎকার। তিনি আবার ফিরে এসেছেন। এবার তিনি এই গাছের কাণ্ডগুলি দিয়েই সম্ভবত চাল বানাচ্ছেন, চাল তৈরি করছেন। দেখেন চালের যে ছাউনিটা সেটাও তিনি এই গাছের কাণ্ড দিয়ে বাহ চমৎকার করে ফেলেছেন। দেখুন চমৎকার লাগছে। দেখা যাক দেখি তিনি আর কি করেন। তিনি এবার এই চালের উপর সাইড দিয়ে আরো একটা লাঠি দিয়ে বেঁধে দিয়েছেন এবং সবগুলিকে সুন্দর করে একই লেভেলে কেটে ফেলছেন। এই কাটা অংশগুলিকে তিনি হয়তো কোনো কাজে লাগাবেন, দেখা যাক কি হয়। দেখেন তিনি অপর পাশেও আর একটি চালের পাটাতন তিনি তৈরি করছেন। দেখি তিনি কতদূর কি করতে পারেন। প্রিয় বন্ধুরা, শুধু ইউটিউব চ্যানেল নয়, আমাদের এই ভিডিওগুলি একই সঙ্গে আমাদের ফেসবুক পেজ Lavender খুলনাতে যায়। আপনারা আমাদের Facebook page Lavender Khulna like দিবেন, ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ এই ধরনের ভিডিওগুলি আপনারা সচরাচর প্রতি একদিন পর একদিনই সাধারণত আপনারা দেখতে পাবেন। দেখুন চায়না এবং বিভিন্ন দেশ থেকে যে এই ক্রাফটিং ভিডিওগুলি হয় সেগুলি আমরা বাংলা ভাষায় ব্যাখ্যা করে থাকি। আপনারা দেখতে পারবেন বেশ আনন্দদায়ক এন্টারটেনমেন্টের একটা ব্যবস্থা রয়েছে। দেখুন এ ভদ্রলোক কি করছেন, এখন তার চাল তো তৈরি করা হয়ে গিয়েছে, এবার তিনি চালের উপরে বিভিন্ন জায়গা থেকে ঘাস নিয়ে এসেছেন, শ্যাওলা জাতীয় ঘাস এনে সেগুলি লাগিয়ে দিচ্ছেন, যাতে করে ভিতরে কোনো ফাঁকা না থাকে। বৃষ্টি পানি টানি পড়লে, বৃষ্টি হলে যাতে পানি পড়ে ভিতরটা ভিজে না যায়, সেজন্যই সম্ভবত এই কাজ। দেখা যাক দেখি কতদূর কি করেন। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে।
প্রিয় বন্ধুরা, দেখেন তিনি এই সাইডের যে চালটি করেছেন এটার নিচের সাইডটা সুন্দর করে কাটেননি, অর্থাৎ তিনি নিজে থেকে আগে থেকে সাইজ করে কেটে এনেছিলেন, যে কারণে এটা আর মেলে নাই একই রকম হয়ে, কিন্তু অপর পাশেগুলো কিন্তু সুন্দর করে কেটেছেন। তিনি এবার আরো কিছু ডাল কেটে আনছেন, দেখি তিনি কি করেন। গাছের কাণ্ড এবং ডাল ঘরের ভিতরে তিনি ঢুকে গিয়েছেন এবং প্রচুর পরিমাণে ওই ঘাস তিনি নিয়ে এসেছেন, ঘরের ভিতরে দিচ্ছেন, দেখি কি করেন। তিনি সম্ভবত ঘাস দিয়ে এবং কাঠ দিয়ে, দেখুন ওই যে সাইডে যে ফাঁকাটুকু ছিল চালের সঙ্গে ঘরের, সেই ফাঁকাটুকু তিনি পূর্ণ করে দিচ্ছেন। গাছ বেঁধে বেঁধে তার সঙ্গে ঘাস লতা পাতা দিয়ে তিনি আটকে দিচ্ছেন। বেশ সুন্দর লাগছে। কোনোভাবে বৃষ্টি বা বাতাস কোনো কিছুই তার এই ঘরের মধ্যে যাতে ঢুকতে না পারে সেই ব্যবস্থা তিনি করছেন। এখন আরো ছোট ছোট কিছু গাছের কাণ্ড তিনি কেটে নিয়ে এসেছেন এবং ভিতরটা ফাঁকা করছেন, দেখি কি করেন। দেখুন এক সাইডে একটু উঁচু করছেন, সম্ভবত এই জায়গাটা তিনি ঘুমানোর জন্য খাট বা এই জাতীয় চৌকি জাতীয় কিছু একটা বানাবেন। দেখুন আমাদের ধারণা সম্ভবত সঠিক, তিনি চৌকি জাতীয় কিছু একটা বানাচ্ছেন। হ্যাঁ, এই দেখুন ইতিমধ্যে তিনি শুয়েও পড়েছেন। এবার এই সাইডে তিনি কি বানাবেন দেখা যাক, দেখি একটা টেবিল জাতীয় কিছু মনে হয় বানাবেন, দেখি কি বানান। হ্যাঁ, টেবিল জাতীয় কিছু একটা বানাচ্ছেন, সুন্দর করে বেঁধে দিচ্ছেন যাতে করে এগুলি নষ্ট না হয়ে যায়, পড়ে না যায়। তার কাজের দক্ষতা খুব সুন্দর। দেখুন আরো ঘাস নিয়ে এসেছেন, ফ্লোরটাকে বেশ সুন্দর করে ঘাস দিয়ে এমন ভাবে লাগাচ্ছেন যাতে কোনোভাবে পানি কাদা কোনো কিছু কোনো সংস্পর্শ যাতে না আসে তার ঘরের সঙ্গে। এবার তিনি এখানে ছোট্ট করে কিছু একটা বানাচ্ছেন, দেখি কি বানান। বাইরের সাইডে বেশ চিকন চিকন কাণ্ড, মনে হয় গাছের ডাল ব্যবহার করছেন এখানে। বেশ চিকন চিকন ডাল দিয়ে তিনি ছোট একটা চৌকা কিছু একটা বানানোর চেষ্টা করছেন, দেখি কি বানান। আমার ধারণা তিনি সম্ভবত এখানটায় হয় পানি রাখার জায়গা বানাবেন অথবা আগুন জ্বালানোর মতো কোনো একটা বিষয় করবেন, দেখি কি করেন। একটা ত্রিপল নিয়ে এসেছেন, মাটি খুঁড়ছেন, দেখি তিনি মাটি দিয়ে কি করেন। মাটি খুঁড়ে এবার মাটি উঠিয়ে নিয়ে যাচ্ছেন ত্রিপলে করে, এখানে এনে কিছু পানি দিয়ে এগুলোকে মাখাচ্ছেন। দেখুন পা দিয়ে পাড়ায় বেশ সুন্দর করে মাখিয়ে ফেলেছেন। আমরা কিন্তু অনেকেই পাউরুটির ইতিহাস জানি না, বাংলাদেশে পাউরুটি পাওয়া যেত আগে, এখনো পাওয়া যায়। এই পাউরুটিগুলোর সৃষ্টির ইতিহাস কিন্তু পা দিয়ে পাড়িয়ে পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে এই রুটির আটাগুলিকে মথা হয়, যে কারণে এটাকে পাউরুটি বলা হয়। ঠিক সেই স্টাইলে তিনি এখানে কাদাগুলিকে পা দিয়ে পাড়িয়ে ঠিকঠাক করলেন। এবার তিনি মাটি দিয়ে সুন্দর করে আগে যে চৌকো স্কোয়ারটা বানিয়েছিলেন সেটা চারিপাশ দিয়ে মাটি লাগিয়ে দিচ্ছেন। দেখি তিনি কি করেন। সম্ভবত তিনি চুলাই বানাবেন, দেখি আল্লাহ ভরসা কি বানান। এবার তিনি ঘাস নিয়ে এসেছেন, ঘাস বিছিয়ে দিচ্ছেন। তার ওই যে খাটটা বানিয়েছিলেন, খাটের উপরে, চৌকির উপরে, বা তার ব্যাগ থেকে কিছু একটা বের করছেন। কি বের করেন দেখি, কিছু খাদ্য খাবার বের করলেন মনে হচ্ছে, একটা চাদর, বিছনা চাদর নিয়ে এসেছেন বাসা থেকে। দেখুন চমৎকার বিছনা বিছিয়ে ফেলেছেন। এবার তিনি কি করছেন দেখি, কিছু ছোট ছোট কাঠ জ্বালানি দিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন। দেখুন আমরা যেটাকে চুলো মনে করেছিলাম, আসলে তিনি এটাকে আগুন ধরিয়ে ফেলেছেন। অসাধারণ দৃশ্য, দেখুন কি সুন্দর আগুন জ্বলছে, সন্ধ্যা হয় হয় ভাব। এবার দেখা যাচ্ছে তিনি কি করেন। বন্ধুরা, তিনি আগুনটাকে খুঁচিয়ে ঠিকঠাক করে দিচ্ছেন। এবার তিনি কি, এটা সম্ভবত ছাগলের রান বা এ ধরনের কিছু একটা, বা বড় মুরগির রান, যেটা তিনি পোড়াতে দিয়েছেন এবং শুয়ে পড়েছেন। এগুলি পোড়া হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, পোড়া হয়ে গিয়েছে। এবার টমেটো কাটছেন, শসা কেটেছেন, হালকা সস দিয়েছেন এবং চাকু দিয়ে কেটে তিনি ওই কাঠি বের করে ফেলে এবার খাওয়া শুরু করেছেন। দেখুন এভাবে খাওয়া দেখলে আসলেই মনে হয় অসাধারণ খাওয়া, তাই না? প্রিয় বন্ধুরা, এ ধরনের খাওয়া, এ ধরনের ক্রাফটিং এর ভিডিওগুলো দেখতে আপনারা সবসময় আমাদের সঙ্গেই থাকুন।